আজ বাংলা পক্ষ ভারতে বাঙালির জাতীয় সংগঠনের পক্ষ থেকে আমরা এসেছিলাম যোগাযোগ ভবন ওয়েস্ট বেঙ্গল পোস্টাল সার্কেলের হেডকোয়ার্টার যেখানে মুখ্য পোস্টমাস্টার জেনারেল এবং পোস্টমাস্টার জেনারেলরা বসেন সেখানে আমরা এসেছিলাম তিন চারটে দাবি নিয়ে এক প্রথমেই বাংলা ভাষায় পরিষেবা চাই স্লিপ ফর্ম ডকুমেন্টে কোথাও বাংলা থাকে না সেখানে বাংলা থাকতে হবে দুই যে পোস্ট অফিসে সমস্ত কাউন্টারে যারা বসে অনেকেই বহিরাগত ভাষী তারা কীভাবে চাকরি পাচ্ছে আমরা জানি অনেকেই কীভাবে দুর্নীতি করে পাচ্ছে যাই হোক তারা বাঙালি গ্রাহককে বাংলা ভাষায় পরিষেবা না দিয়ে হিন্দি বলতে বাধ্য করে হিন্দুস্তান মেয়ে হয় না হিন্দি শিখো এসব বলে এর বিরুদ্ধে যাতে বাংলা জানে সমস্ত যে জিডিএস গ্রামীণ ডাক সেবক যারা আছে তারা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে পরিষেবা দেয় অনেকেই বাংলা জানে না তাই এই যে প্রত্যন্ত এলাকায় যারা পরিষেবা দেবে তারা স্থানীয় মানুষের সঙ্গে কমিউনিকেট করবে কি করে তাই ডিডিএস এর সমস্ত চাকরিতে বাঙালি সহ বাংলার ভূমিপত্র নিতে হবে এবং পোস্টম্যানের চাকরিতে বাঙালি নিতে হবে এই দাবিগুলো নিয়ে আমরা এসেছিলাম আমরা আগে থেকেই জানিয়ে এসেছিলাম প্রথমে আমাদের বাধা দেওয়া হয় যে অ্যালাউড না ভেতরে ডেপুটেশন নেবে না পুলিশের পক্ষ থেকে ভেতরে কথা বলাই জানিয়ে দেয় ভেতর থেকে তারপর আমরা বাধ্য হই শান্তিপূর্ণ ডেপুটেশন কর্মসূচি একটু অশান্ত করতে বুঝিয়ে দিতে দুটো গেট ঘেরাও করা হয় কাউকে বেরোতে এবং ঢুকতে দেবো না তারপর পুলিশ আধিকারিক আসেন তারপর ভেতরে গিয়ে কথা বলেন তখন বলেন যে তিনজনকে ডেপুটেশনে অ্যালাউ করা হবে আমরা তিনজন গিয়ে সুপ্রিয় ঘোষ চিফ পোস্ট পোস্টমাস্টার জেনারেল মেলসান বিডি তার সঙ্গে দেখা করি তিনি প্রস্তুত হয়েছিলেন তিনি নানা রকম ডকুমেন্ট ফাপ নিয়ে ধৈর্য প্রস্তুত হয়েছিলেন তার সঙ্গে আলোচনা হয়েছে সদর আলোচনা হয়েছে তিনি তার বক্তব্য চিফ পোস্টমাস্টারের কাছে পোস্টমাস্টার জেনারেলের কাছে রাখবেন এবং চিফ পোস্টমাস্টার জেনারেলকেও আলাদা করে ডেপুটেশান দেওয়া হয়েছে এবং আগামীতে আমরা সাউথ বেঙ্গল রিজিওনের যিনি প্রধান নর্থ বেঙ্গল রিজি যিনি প্রধান তাদের সঙ্গে আমরা দেখা করব এবং আমরা তিন মাস সময় দিয়েছি তিন মাসের মধ্যে ভিজিবল চেঞ্জে না হলে গ্রাউন্ডে অ্যাকশন হবে একদম আমরা লোকাল বাংলা লোকাল গেছি বলে আমাদের কোনো ক্ষমতা নেই তোমরা উপরে যাও উপরে মানে সবচেয়ে উপরে এসেছি সেখানে বলেছি আমরা বললাম দেখুন আমরা আইন বানা সংগঠন আমরা এলাম আপনাদেরকে দিলাম আপনাকে দিলাম সব জায়গায় দরবার করছি এরপর যদি না হয় আমরা কি করব আপনাকে বলেও যদি না হয় আমরা কোথায় যাব তাহলে আমাদের বাঙালির ক্ষোভ হবে বাঙালির ক্ষোভ আপনারা সামলাবেন বাকিরা আপনারা বুঝবেন তিনি কথা দিয়েছেন তিনি দেখবেন সে আলোচনা করবেন প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন আমার সঙ্গে ছিল কলকাতা জেলার পার্থ ভট্টাচার্য এবং উত্তর চব্বিশ শহরাঞ্চল জেলার অর্পণ ঘোষ আমরা তিনজনের যে প্রতিনিধি দল আমরা যে ধারকদিপি জমা দিলাম সতর্ক আলোচনা হয়েছে প্রথমে ঢুকতে দিচ্ছিলো না তারপর চা বিস্কুট এবং সতর্ক আলোচনা শেষ হয়েছে আশা করছি আমাদের সমস্যা সমাধান হবে বাঙালি বাংলা ভাষায় নিজের মাতৃভাষায় পরিষেবা পাবে এবং বাঙালি পোস্ট চাকরি পাবে পুলিশকে ধন্যবাদ জানাই তারা যেভাবে সহযোগিতা করেছেন এবং আজকে আমাদের সাক্ষাৎটা হয়েছে কলকাতা পুলিশের সহযোগিতায় কলকাতা পুলিশের আধিকারিক যারা আছেন সকলকে ধন্যবাদ জানাই এবং যে সমস্ত কর্মী পোস্ট চাকরি করে বাংলা পক্ষের তথ্য এবং সমস্ত কিছু জানান তাদেরকে ধন্যবাদ জানাই এবং যোগাযোগ ভবনে অনেকেই আমাদের পন্থী আছেন আশা করছি